নমস্কার আমার ইউটিউবের বন্ধুরা, আজকের পর্বে তোমাদের সাথে একটি কোপ্তার রেসিপি শেয়ার করতে চাই। তোমরা তো বাড়িতে অনেক ধরনেরই কোপ্তা খেয়েছো, আমি যেভাবে এই কোপ্তা রান্না তোমাদের সাথে শেয়ার করছি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কথা দিলাম। সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। কয়েক ফালি এঁচোড়ের টুকরো ও একটা আলু সামান্য নুন ও হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এঁচোড় ও আলু বেশ ভালোভাবে মেখে নেব। বেশ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, বেশ করে মেখে নেব। আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, এক চামচ হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, জোয়ান, গোলমরিচ গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন দিয়ে বেশ ভালোভাবে এক চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমি নুন হলুদ দিইনি, আমাদের কর্তা একটু নুন কম খায় বলে। একটা ডিম চার টুকরো করে নিয়েছি। মেখে রাখা মণ্ডটাকে দিয়ে বেশ ভালোভাবে দেখো হাতের সাহায্যে আমি একটু ফাঁকা করে নিচ্ছি, দিয়ে এক ফালি ডিম ওর মধ্যে ভরে দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি, দিয়ে কোপ্তা আকারে গড়ে নিচ্ছি। এখানে আমি ভেজিটেবিল চপের মতো গড়েছি, তোমরা চাইলে গোলও করতে পারো। দেখো আমি যেভাবে ভরছি, ডিম একটা করে হাফ টুকরো করে দিয়ে ওর মধ্যে ভরে গড়ে নেব। এখানে আমি চার টুকরোই করেছি, আর ছোট দুটো বেঁচে গেছিলো বলে ছোট দুটো বল করে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হোক, এর ফাঁকে একটি মশলা বেটে নেব। জিরে, ধনে, ধনেটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, একে একে সবগুলোই ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সমস্ত কোপ্তাগুলোই আমি গড়ে ভেজে লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। স্বাদ মতো নুনও দিয়ে দেবো যাতে পেঁয়াজটাও নরম হয়ে আসে। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এরপর একটা টমেটো চার টুকরো করে দিয়ে দেব। বেটে রাখা মশলা দিয়ে দেব। সামান্য জল দিয়ে হলুদ ও কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষে নেব।
আমি যেভাবে এই Kopta Curry তৈরি করছি একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক ও কমেন্ট করতে ভুলো না কোথা থেকে দেখছো। কিছুক্ষণ কষানোর পর হাফ চামচ টক দই দিয়ে বেশ ভালোভাবে গ্যাসটাকে এই সময় কমিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে আস্তে আস্তে ঢিমে তালে কষে নেব। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল প্রথমে অল্প জল দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এরপর আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। এখানে দেওয়ার পর মিষ্টি দেওয়ার পর কোপ্তাগুলো দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে ভালো করে উপর নিচ করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে নেড়ে চেড়ে দেব। সামান্য ঘি ও দারচিনি গুঁড়ো দেবো। এটা গরম মশলা গুঁড়ো নয়, দারচিনি গুঁড়ো দিয়ে না খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। ধন্যবাদ।